আজকে জাইলে টিমের অধিনায়ক তবু আবার নেমে গেছে জাল খেয়াতি। এই যে এবার এই ধাপটা সামনে আছে ওই যে শরীফুল,
কালু পাতাল দিনে পাতাল দিয়ে পাইব দা।
তল দিয়ে একেবারে তল দিয়ে পসলা যেন একটাও না দাঁড়ায়। এই দে নাম, এই
না মন
এই দে, এই দে, এই দে একজন নাম দেবে, এই দে।
এই জায়গা ধর একজন, আমি জাল ধর শরীফুলের সাথে যাবো আমি।
আচ্ছা দাঁড়াইতে আরে আমার তো কেতা দিছে ভাই।
এই বাইরেও আসছে মাছ ধরার জন্য, এরা ঢাকা থেকে বাড়ি বেড়াইতে আসছে, মানে শখ করে আসছে মাছ ধরার জন্য।
এই অনেক এই বসতে যা, এই বসতে নাম
আমরাও ঠিক শখ করে আসছি। অনেক দিন আগে আমরা এই জায়গা থেকে বহুত মাছ মারছি আমরা, সেই জন্য আসলাম। আসলে মাছ কি পাবো কিনা জানি না, তবে এগুলো হলো আসলে চোখের একটা মানে দেখার অন্যরকম একটা মজা।
অনেক আর জাল গেরে এই বসতে জালই নাই,
নিজ চোখে মাছ ধরাটা, বিল থেকে মাছ ধরা, বিলের মাছ মাছ ধরাটা যে ইয়েটা।
এই বসতে জালই নাই।
এই আমার হাতে কি পানি দিতে গেলে উপর সাইড গেলে তোরা
কচুরি যাই উঠে দেবে, কচুরি যাই উঠে দেবে।
মাহমুদ রে একটা ঠাই আমার গালে ধুয়ে দে।
এই কালো এ হে জিএল গেল নাকি রে? কালু যদি আগে আসতো তো মাছ আয় দাঁড়িয়ে যেত এতক্ষণ।
প্রথমে তো আমি বৃষ্টি আমি এসি এই জন্য আমি ক্লান্ত হয়ে গেছি।
আমি 26 ভাই, শরীফুল ভাই, মনির ভাই চারজনের খালি ধাপ গেরবো, তোমার খালি টানবা, বুঝছো? কালকে আমার হাতে এখন থাকলে মনে করেন সব হাতে যাবে, আর কোনো সমস্যা হয় না। একা হয়নি ভাই, আমি একা হয়নি বয়স
আমারও তো পানিতে বয় রে,
এ ওরা কত বড় ভালো
কত বড় জাল আনতে দেখ।
তো বড় হলো কালকে, আমরা কালকে আমি বড় চালিয়েছে গেল পুরো।
ওই যে উনি যে জায়গা কইছে ওই জায়গায়
কালকে মুড়ি আনবো 1 কেজি, পানি আনবে সবাই, কিন্তু বোতলে করে পানি আনবি। এই 2 লিটার বোতলে করে খালি পানি আনবি সবাই।
হ্যাঁ মাছ আছে, মাছ আছে।
ভালো ভাই, আমি মুড়ি, রোহিত চানাচুর, মনির ভাই গুড়। পানি আনতে বলে তো খাই বলে
পেঁয়াজ মরিচ সুস্থ কি
তাই জাল ছাড়িয়ে দিয়ে পানি খাতে যাচ্ছে দেখ।
পানি ভ্যানিশ।
খাবার পানি কি আছে
আশা করা যায় এবারও আমরা শিং মাছ পাবো,
তোরা এরকম বিবেক নিয়ে কাজ করলি কি দেখ, পানি তুলে নিয়ে সবাই মিলে তুই রে ভাই।
দেশি দেশি শিং মাছ,
কই দূর আয় তাহলে ঘন্টা ঘর জগৎ লাগে।
আমি বললাম অল্প অল্প রে খা।
এবারও দেশি শিং মাছ পাবো আমরা।
তুই একটা কই দিতে অল্প খা।
আপনারা দেখতে থাকুন।
একটা বিনি ভিতরে গেলাম, ডাঙা গেলাম, এক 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 পতলে ভাত না লয়ে একজনে খালি আর বাকি খালি না খেয়ে থাকবে। আমি বললাম এক এক করে আর একটা খালি সবাই মিলে খাতি হয়।
টান দাও, টান দাও, উপরে টান দাও। আশা করা যায় এবারও শিং মাছ পাবো আমরা।
একটা খেলে সবাই মিলে খাতি হয়।
শিং মাছের আশায় আবারও সেই জাল টান দিছি আমরা। এই জালের পাশ দিয়ে সরে দাঁড়ায়, জালের পাশ দিয়ে সরে দাঁড়ায়। শিং মাছের কাটা থাকলেই ওই ধুয়ে যায়।
এরকম না ভাই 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 এরকম টানতি, এরকম এরকম এই যে এরকম চলে এসে এরকম।
এই যে মাছ, ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মাছ আছে।
সেটা ভালো হয়ে তেমনি আরাম আসতে পার। ওই দিচ্ছি
এই যে শিং মাছ, এই যে শিং মাছ দেখেন, এই যে দেশি শিং মাছ।
খেপটা ভালো ভাব দিলে।
আমরা শহর বন্দরে যে যারা থাকি, আমরা যে শিং মাছগুলো খাই, আসলে এগুলো দেশি শিং মাছ না, এগুলো সব চাষের শিং মাছ। এই যে দেখেন দেশি মাছের চেহারাটা দেখলেই মনে করেন মনটা ভরে যায়। এই যে দেখেন দেশি মাছের চেহারাটা।
এ দি দি ডিস্টার দি এই খালি হালা হালে রে দি দে। লোক এরম ডালি টুকে যেতে
ওই যে জিএলে ছাড়ো, উঠো জিএলে ছাড়ো, হ্যাঁ এক কুড়ি ছাড়বানি।
আছে অ্যাকোয়ারিয়াম।
এ রইস মাছ পড়াই খাবি?
হুম হুম হয়, তেল আছে।
কালকে।